বলিউডের আইটেম সঙ্গের ইতিহাসে যার নাম উঠলেই কাঁটা লাগা গানের বিখ্যাত দৃশ্যটি ভেসে ওঠে চোখে, সেই শেফালি জারিওয়ালা আর নেই। মাত্র বিয়াল্লিশ বছর বয়সেই হঠাৎই হৃদরোগে আক্রান্ত হয়ে গত সাতাইশে জুন রাতে মৃত্যুবরণ করেন এই গ্ল্যামার কন্যা। শোকের ছায়া নেমে আসে শোবিজ অঙ্গনে। তবে মৃত্যুর খবর ছড়ানো এটা প্রথম নয়। তার জীবনে এর আগেও একবার ভুয়া মৃত্যুর গুজব ছড়িয়েছিল, জানিয়ে তিনি নিজেই একসময় বলেছিলেন ওটা খুব মজার ছিল। দু হাজার তিন সালে শেফালির ক্যারিয়ার যখন তুঙ্গে, সে সময় হঠাৎই ছড়িয়ে পড়ে তার মৃত্যুর খবর। ল্যান্ডলাইনে একের পর এক ফোন, সংবাদ মাধ্যমে একের পর এক রিপোর্ট। সবাই জানতে চায়, তুমি কি এখনো বেঁচে আছো?
এই পিরিতি মারবে তরে, এই পিরিতি।
নিজের বক্তব্যেই শেফালি বলেছিলেন, মৃত্যুর ভুয়া খবর জাতীয় সংবাদ হয়ে গিয়েছিল। ল্যান্ডলাইনে লোকজন ফোন করে বলতো, শেফালি তুমি কি এখনো বেঁচে আছো? এটা অনেকটাই মজার মনে হয়েছিল আমার কাছে। কিন্তু বাইশ বছর পর সেই মজার গুজবই বাস্তবে রূপ নেবে তা কে ভাবতে পেরেছিল? সাতাশে জুন বৃহস্পতিবার রাত নিজ বাড়িতেই হঠাৎই অসুস্থ হয়ে পড়েন শেফালি জারিওয়ালা। তড়িঘড়ি করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। প্রাথমিকভাবে কার্ডিয়াক অ্যারেস্ট অর্থাৎ হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হওয়াটাকেই মৃত্যুর কারণ হিসেবে ধারণা করা হচ্ছে। তবে তিনি নিয়মিত জিম করতেন, স্বাস্থ্য চর্চায় বিশ্বাসী ছিলেন তিনি। তার ঔষধ গ্রহণের ইতিহাস নিয়েও এখন উঠছে নানা প্রশ্ন। শেফালি শুধু কাঁটা লাগা নন, এক সাহসী নিয়েও ছিলেন। কাঁটা লাগা দিয়ে রাতারাতি জনপ্রিয়তা, পঁয়ত্রিশটিও বেশি মিউজিক ভিডিওতে কাজ, বলিউডে অভিষেক মুঝসে শাদি করোগি দু হাজার চার সালে। দু হাজার দুই সালে প্রথম বিয়ে, কিন্তু সেই সংসারে ছিল মানসিক ও শারীরিক নির্যাতন। দু হাজার নয় সালে বিচ্ছেদ এবং সাহসিকতার সঙ্গে বিচার চাওয়া। নাচ বালিয়ের মাধ্যমে দ্বিতীয় প্রেম পরাগ ত্যাগীর সাথে প্রকাশ্যে আসেন। দু হাজার চোদ্দ সালে বিয়ে, এরপর বিগ বস তেরোতে অংশগ্রহণ করে আবারও আলোচনায় আসেন তিনি। সুস্থ, স্বাস্থ্য সচেতন, মিডিয়ায় অ্যাক্টিভ একজন মানুষের এত অল্প বয়সে হঠাৎ মৃত্যু সবাই।
তদন্তের আওতায়। জীবন আমাকে অনেক কঠিন সময় দেখিয়েছে, কিন্তু আমি হার মানিনি। আমি শুধু নাচিনি, লড়েছিও। শেফালির এই কথাগুলো হয়তো আজ আমাদের হৃদয়ে প্রতিধ্বনি তুলবে। শেফালি জারিওয়ালা ছিলেন বলিউডের ঝলমলে জগতের এক সাহসী ও স্বাধীন নারীর প্রতীক।